এই যে ডাবল পকেটের মধ্যে স্টিচ shirt যেগুলো, ওকে, এই যে এই যে শার্টগুলো দেখেন,
স্টিচ ডাবল পকেট, হ্যাঁ স্টিচ দেখছেন, এগুলো সব কিন্তু স্টিচ। হ্যাঁ, চার পিস এক হাজার। সাইজ প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল,
চার পিস shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। চেক, প্রিন্ট, এক কালার সব আছে।
ওকে, এই শার্টটা খুব সুন্দর,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে, যার যেটাই পছন্দ।
এগুলো সব স্টিচ। আর এগুলো হবে প্রিন্ট, অল ওভার প্রিন্ট, সুতি।
ও, চার পিস এক হাজার।
প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা। আর এগুলো রং কস কিন্তু গ্যারান্টি আছে, ফুল স্টিচ।
আচ্ছা, একদম, এগুলো তো কালার টালার যাওয়ার ভয় নাই।
না না, এগুলো রং কস গ্যারান্টি আছে।
চার পিস এক হাজার, এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়,
এগুলো সব পড়বে চার পিস এক হাজার, এক হাজার করে।
চার পিস এক হাজার। এটা আছে হলো ক্যামো প্রিন্ট আর কি,
ক্যামো প্রিন্টের ভিতরে ডাবল পকেট। এই যেমন এগুলো দেখেন স্টাইপের ভিতরে, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে দেখেন একটা কম্বাইন করা, এক হাজার টাকা।
স্টাইপের ভিতরে এগুলো। হ্যাঁ, ফুল কটন, চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এই শার্টের কাপড়গুলো দেখেন, হ্যাঁ একদম স্মুথ একটা কাপড়,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
ডাবল পকেটের এই শার্টগুলো সুন্দর,
ডাবল পকেটের চেক, ফুল কটন। হিসাব হলো যে চার পিস এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার,
এক হাজার টাকা দাম পড়বে, চার পিস এক হাজার, এক হাজার। এরকম প্রচুর কালেকশন পাবেন তাদের কাছে আসলে। এই শার্টটা, এগুলো সব কটনের ভিতরে, মাত্র এক হাজার।
কারণ এগুলো ফুল কটন। হ্যাঁ, কটনের ভিতর চার পিস মাত্র এক হাজার টাকা।
সব জিপারের কালেকশন, মানে একটা না একদম ফিটিং,
হ্যাঁ, এগুলো সব জিপার। হ্যাঁ, এগুলো চার পিস এক হাজার।
এক হাজার করে।
হুম, ডাবল পকেটের উপরে গ্রামীণ চেক, ফুল কটন।
যেটাই নিতে চান চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা। দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
দোকানে আসলে আরো। আচ্ছা, সো বন্ধুরা যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন চার পিস shirt মাত্র এক হাজার টাকা। কারণ এটা হচ্ছে একটা পাইকারি দোকান, যারা খুচরা নিতে চান, মানে চার পিস নিতে চান, তারা কিন্তু এক হাজার টাকার মধ্যে দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন চার পিস shirt মাত্র এক হাজার টাকা। আর এটার অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে বিশ্বাস বিল্ডার্সের দোতলায়। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে।
তো অনেকদিন পর তো চলে আসছি, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, তো এবার নতুন নতুন কি কি আসছে কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন এই যে এগুলো আছে স্টিচ, ডাবল পকেট।
আচ্ছা, এই যে ডাবল পকেটের মধ্যে স্টিচ shirt যেগুলা, কত করে এগুলা?
হ্যাঁ, স্টিচ। এগুলো হলো দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল শার্টের মধ্যে।
হ্যাঁ,
ওকে, এই যে, ওকে, এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
দেখছেন, এগুলো সব কিন্তু স্টিচ।
এখন তো অনেকে দোকানে আসতে ভয় পায়।
হ্যাঁ, ঢাকার ঢাকা এবং ঢাকার বাইরে, ঠিক আছে, যেখান থেকে নেন, বাংলাদেশে যেখান থেকে নেন, শুধু ডেলিভারি চার্জটা দিলে বাকি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এই শার্টটা অনেক সুন্দর, হ্যাঁ ব্লুর ভিতরে, এগুলো সব চার পিস এক হাজার।
এগুলো সব হলো স্টিচ। হ্যাঁ, চার পিস এক হাজার, সাইজ কিন্তু তিনটা।
ওকে, তো আপনাদের দোকান তো খোলা আছে নাকি?
হ্যাঁ, দোকান খোলা আছে।
যারা আসতে চান দোকানেও আসতে পারেন।
হ্যাঁ, দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
দোকানে কিভাবে আসতে পারে? সিয়াম গার্মেন্টস। আচ্ছা, আসলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা নিউ মার্কেট।
আর এখানে কিন্তু তারা পাইকারিও বিক্রি করে, যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন, ওইটার দামটা আরো কমে যাবে। এগুলো হচ্ছে খুচরা প্রাইস চার পিস এক হাজার। এই যে শার্টগুলো দেখেন, চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার। এগুলো সব স্টিচ।
সাইজ হবে কয়টা?
সাইজ প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
হ্যাঁ,
চার পিস shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, হাতা এবং কলারে কন্ট্রাস্ট, ডাবল পকেটের মধ্যে আছে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
সবকে এরকম স্টিচের মধ্যে না এরকম চেক shirt ও আছে?
না, চেক, প্রিন্ট, এক কালার সব আছে।
সব আছে, আমরা আস্তে আস্তে দেখব, সব আছে তাদের কাছে।
হ্যাঁ,
দেখেন চার পিস shirt মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই shirt টা খুব সুন্দর, একটু যারা পার্টি shirt খোঁজেন, হ্যাঁ, তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
একদম সম্পূর্ণ দেখেন লেভেল ট্যাগ সবকিছু দেয়া কিন্তু। চার পিস shirt মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, ডাবল পকেটের মধ্যে আছে। তো চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে। ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা ইউটিউব, ফেসবুক, টিকটক যাই যেখান থেকে দেখতেছেন চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করে দিতে পারেন, কেমন?
হ্যাঁ,
এই যে এই shirt গুলো দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, চার পিস এক হাজার, এক হাজার টাকা করে।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব স্টিচ।
ওকে, ডাবল পকেটের মধ্যে চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস, এগুলো স্টিচ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। এই যে কন্ট্রাস্টের ভিতরে মানে প্রচুর কালেকশন পাবেন, যার যেটাই পছন্দ।
হ্যাঁ, আর এগুলো হবে প্রিন্ট, অল ওভার প্রিন্ট, সুতি, ফুল কটন।
ও, সুতির মধ্যে, এগুলো কিন্তু গরমের মধ্যে আরামদায়ক কাপড়, হ্যাঁ, কটনের মধ্যে।
হ্যাঁ, ফুল কটন।
আচ্ছা,
এগুলো চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা।
আচ্ছা, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, দাম পড়বে চার পিস মাত্র এক হাজার টাকা।
ফুল কটন। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
আর এগুলো রং কস কিন্তু গ্যারান্টি আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, একদম রং কস গ্যারান্টি। ওকে, পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
হ্যাঁ, এগুলো ফুল কটন।
আচ্ছা, যারা চায় যে আমি চার পিস নেব না, আমি দুই পিস নেব, তাদের জন্য?
হ্যাঁ, দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, দুই পিস নিলে তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
ওকে, যদি এক পিস নিতে চাই তিনশো পঞ্চাশ,
দেখছেন, এক পিস নিলেও এক পিস দুই পিস যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস, আর চার পিস নেবেন এক হাজার টাকা।
আর চার পিস নিলে পড়বে এক হাজার, তখন পড়বে আড়াইশো করে।
হ্যাঁ,
ওকে, এগুলো সব কটন কাপড়,
আর যারা হোলসেল নেবেন, হোলসেলে নিলে ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারের দাম একটু কমে যাবে আর কি।
দাম কমে যাবে। ওকে, তবে এই shirt গুলো নিতে পারেন, এগুলো কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ, খুব আরাম দিবে আপনাদেরকে।
এগুলো ফুল কটন, full hundred percent cotton,
ওকে,
ফুল কটন কাপড় এগুলো।
আচ্ছা, এগুলো পড়বে চার পিস এক হাজার, চার পিস এক হাজার করে।
চার পিস মাত্র এক হাজার টাকা,
ওকে,
ফুল কটন
চার পিস shirt মাত্র এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
প্রচুর কালেকশন আছে। এই shirt টা দেখেন, একদম সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে, ফুল কটন কাপড়ের মধ্যে,
হ্যাঁ, ফুল কটন এগুলো। চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাইজ প্রত্যেকটারই তিনটা করে।
আচ্ছা, যেটা নিতে চান তিনটা করে সাইজে পড়বে।
হ্যাঁ, এগুলো হলো এক কালার স্টিচ, স্টিচ এগুলো ফুল স্টিচ।
ও আচ্ছা, এগুলো তো কালার টালার যাওয়ার ভয় নাই।
না না, এগুলো রং কস গ্যারান্টি আছে, এগুলো ফুল স্টিচ।
আচ্ছা, তাহলে এগুলোর পড়বে চার পিস এক হাজার।
চার পিস এক হাজার। এগুলো স্টিচ কাপড়
এগুলো তো অন্যান্য দোকানে দেখি যে এক পিস বিক্রি করে পাঁচশো করে।
পাঁচশো করে, ওই যে আমরা পাইকারি বিক্রি করি ওই হিসাবে।
আচ্ছা, দামটা কম এখানে।
হ্যাঁ, আমরা নিজস্ব প্রোডাক্টস, এগুলো সব স্টিচ কাপড়।
ওকে, তারা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসে, যার জন্য একদম কম দামে পাচ্ছেন তাদের কাছে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব স্টিচ কাপড়।
ওকে, চার পিস পড়বে মাত্র এক হাজার টাকা। বোতল গ্রিন কালার।
চার পিস মাত্র এক হাজার। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে। চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে হোয়াইটের ভিতরে এই শার্টটা দেখেন, মানে আসলে অনেক অনেক কালেকশন আছে যেগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
কিউবেন কালারের ভিতরে আছে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। ওকে, কফি কালার,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
এক্সেল, এগুলো সব পড়বে চার পিস এক হাজার, এক হাজার করে।
চার পিস এক হাজার।
আচ্ছা, দাম পড়বে এগুলো সব চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। স্টিচ কাপড় এগুলো, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, তিনটা করে সাইজ, দাম পড়বে চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা। এগুলো কটন, ফুল কটন,
আচ্ছা, ফুল কটনের মধ্যে।
এগুলো ফুল কটন।
ওকে, তো এগুলো কিন্তু আসলে যারা একটু কটন কাপড়ের মধ্যে খোঁজেন, হ্যাঁ, অফিসিয়ালি পরার জন্য বা ক্যাজুয়ালি পরার জন্য, তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ
আর এক্সপোর্টেরও কালেকশন পাবেন তাদের কাছে।
হ্যাঁ, এটা আছে হলো ক্যামো প্রিন্ট আর কি।
কেমো প্রিন্টের ভিতরে ডাবল পকেট, এগুলো হচ্ছে স্টাইপের ভিতরে, মানে চেক, স্টাইপ, প্রিন্ট, এক কালার সব পাবেন।
এটা আছে ফুল স্টাইপ, স্টাইপের ভিতরে এগুলো সব আছে
এই যেমন এগুলো দেখেন স্টাইপের ভিতরে, হ্যাঁ ওকে, এই যে, তবে আমার কাছে এই শার্টটা ভালো লাগতেছে খুব, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে দেখেন একটা কম্বাইন করা, এইগুলো আসলে পরার পর খুব ভালো লাগে।
স্টাইপের ভিতরে এগুলো ফুল কটন, এগুলো ফুল কটন। হ্যাঁ, ফুল কটন। হ্যাঁ, ফুল কটন এগুলো চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, চার পিস এক হাজার।
হুম,
ওকে, এই যে
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের দোতলায়।
ওকে, আর দাম পড়বে এগুলা চার পিস এক হাজার টাকা,
চার পিস এক হাজার টাকা, মাত্র চার পিস এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, M L XL,
আচ্ছা, M L XL, এই যে, হ্যাঁ, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
মিষ্টি কালার। চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
চার পিস মাত্র এক হাজার।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ,
দাম পড়বে চার পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটারই কালার সুন্দর।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, কেমন? এই যে এরকম স্টাইপের গুলো নিতে পারেন, ব্ল্যাকের ভিতরে যে স্টাইপগুলো আছে, তো এগুলো সবই পড়বে চার পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এই শার্টের কাপড়গুলো দেখেন, হ্যাঁ, একদম স্মুথ একটা কাপড়, বাটনের কোয়ালিটি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো এগুলো সারা বাংলাদেশে নিতে পারবে, তাই না?
সাইজ, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
যাই যেখান থেকে দেখতেছে সারা বাংলাদেশ। আচ্ছা, এই যে যাই যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন আপনারা বাসায় বসে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, প্রত্যেকটারই তিনটা চারটা, হ্যাঁ ডাবল পকেটের এই শার্টগুলো সুন্দর, মানে এগুলো কিন্তু গত ভিডিওতে হিট ছিল, ডাবল পকেটের যে শার্টগুলো আছে, মানে এগুলো একটা শার্টই অন্য অন্য দোকানে ছয়শো টাকা বিক্রি করে,
আর এগুলো হলো চেক, ডাবল পকেটের চেক, ফুল কটন। হ্যাঁ, এগুলো হলো ফুল কটন। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছশো টাকা দিয়ে কিনতে হবে খুচরা কিনতে গেলে। আর আমাদের ওই যে হিসাব হলো যে চার পিস এক হাজার টাকা পাইকারি হিসাব আর কি।
এক হাজার টাকা। আর ডাবল পকেটের শার্টগুলো আসলেই সুন্দর, দেখেন কন্ট্রাস্ট করা কত চমৎকার।
হ্যাঁ, ফুল কটন এগুলো
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার, হুম, চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার,
তো এরকম প্রচুর কালেকশন পাবেন তাদের কাছে আসলে। চার পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো ফুল কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে এগুলো।
আচ্ছা, কটনের ভিতরে। ওকে, দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা,
এই যে এগুলো সব চার পিস এক হাজার, যেটাই পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। এই শার্টটা, এগুলো সব কটনের ভিতরে, চেকের মধ্যে, হুম, কটনের ভিতরে।
কারণ এগুলো ফুল কটন। হ্যাঁ, কটনের ভিতরে, ডাবল পকেট কটনের ভিতরে।
এই যে এগুলো সব চার পিস এক হাজার, মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা,
ওকে, যেটাই নিতে চান চার পিস এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা, ফুল কটন এগুলো।
কটনের ভিতরে সব।
হ্যাঁ, এগুলো ডাবল পকেট কটনের উপরে।
আচ্ছা, চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা তো স্টাইলটা নতুন নাকি? পকেটের ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
এই যে ক্যামো প্রিন্টের পকেট,
এটা আছে যে জিপার, জিপারের মধ্যে।
জিপারের মধ্যে ভাইরাল কালেকশন। যারা ভিতরে একটা টি শার্ট দিয়ে পরতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে জিপার, এগুলো হলো সব জিপার।
জিপারের shirt, সব জিপারের কালেকশন, মানে একটানে একদম ফিটিং।
হ্যাঁ, এগুলো সব জিপার। হ্যাঁ, এগুলো সব জিপার।
এইগুলো চার পিস এক হাজার, এক হাজার করে।
এগুলো চার পিস এক হাজার। হুম,
ওকে, সাইজ কিন্তু তিনটাই হবে, M L X L,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
X L.
এগুলো সব জিপার, ডাবল পকেটের উপরে, গ্রামীণ চেক, ফুল কটন এবং জিপারের উপরে।
ওকে, কটনের ভিতরে, জিপারের উপরে।
অনেকে চায় না জিপার।
আচ্ছা, কত সুন্দর সুন্দর, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
এইগুলো পড়বে সব চার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, এই যে চার পিস এক হাজার,
অনেক কালার, কালারের শেষ নেই আর কি, কারণ সব তো আর দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, এই কারণে অল্প অল্প দেখাইতেছি।
যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আচ্ছা, এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে
এগুলো সব জিপার।
যেটাই নিতে চান চার পিস এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
ওকে, এগুলো সব চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার।
তো এছাড়াও তো আপনাদের কাছে আরো নিত্য নতুন কালেকশন আসে, হ্যাঁ
আরও আরও হ্যাঁ, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আর কি।
মানে প্রতিনিয়ত তাদের কাছে নতুন নতুন আসবে। যেমন এই যে অনেক ধরনের প্রিন্ট আছে যেগুলো আমরা এখনো দেখি নাই, আর দোকানে আসবেন, দোকানে আসলে আরো।
হ্যাঁ, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ারে।
কুরিয়ারে, হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি কুরিয়ারে নিতে পারবে।
ওকে, যাই যেখান থেকে দেখতেছেন বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে। তো যারা দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দেন আবার একটু।
ঠিকানা হচ্ছে আমাদের Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওইটার দোতলায়।
আচ্ছা, তো দর্শক যারা এখন চাচ্ছেন যে এই সময়ে আপনারা বাইরে বের হবেন না, বাসায় বসে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু বাসায় বসে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, ইনশাআল্লাহ আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।